বাড়ি বাড়ি সাপ নিয়ে খেলাতে গিয়ে সাপুড়েদের কেরামতি, সাপের কামড় খেলো এক ব্যক্তি। অবশেষে গ্রামের মানুষজন সাপুড়ে ও সাপ নিয়ে আহত ব্যক্তিকে নিয়ে সোজা হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মী থেকে শুরু করে পুলিশ। পুলিশ আটক করে নিয়ে যায় সাপুড়েদের। সাপুড়েদের থেকে বন দপ্তর উদ্ধার করেছে সাপটিকে।
ছিল, বাজার ছিল, আমি মুড়ি খাচ্ছিলাম, খেতে খেতে বললো একটা ঘরের ওই কী বলে অমুক আছে তুমুক আছে, দিয়ে এরকম করলো, দিয়ে একটা হাত দাও, তোমার সব ঠিক হয়ে যাবে। এবার আমি হাত দিতে চাইনি, ওরা হাতটা জোর করে দিয়ে দিয়েছিল, তাতে সাপটা কামড়ে দিয়েছিল।
আপনার বাড়িতে গিয়েছিল?
বাড়িতে গিয়েছিল।
আর অ্যাকচুয়ালি কি, মানে কি মনে হচ্ছে, কি জন্য গিয়েছিল?
কী জন্যে গিয়েছিল যে বুঝতে কিছু পারিনি আমি।
এমনি টাকা পয়সা বা এরকম কিছু বলেছিল?
না, সেরকম কিছু আমাকে বলেনি টাকা পয়সার বিষয়ে, যেটা সত্য সেটাই বলছি।
ওদের তো সাপের পিঁড়িতেই ছিল এটা?
হ্যাঁ, পিঁড়িতেই ছিল।
কজন ছিল?
দুজন ছিল।
তারপরে কি আপনারা ওদিকে নিয়ে আসেন?
হ্যাঁ, ওদিকে নিয়ে গাড়িতে করে নিয়ে এসে হাসপাতালে এসে ওরা বললো কিছু হবে না, কিছু হবে না। না, আমরা বললাম যে হাসপাতালে চিকিৎসা করবো একটা, দেখবো, ব্লাড টেস্ট করে দেখে নেবো বিষ আছে কি না। ওদেরকে সঙ্গে করে নিয়ে আসা হয়েছে।
সাপসহ?
সাপসহ।
ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা 2 নম্বর ব্লকের বসনছোড়া গ্রাম পঞ্চায়েতের শ্রীপুর গ্রামের। গ্রামের বাসিন্দা সাপের কামড় খাওয়া ব্যক্তির নাম সুশান্ত সর্দার। জানা যায়, চন্দ্রকোনার রামজীবনপুর গ্রাম থেকে দুই সাপুড়ে পিরুমাল এবং লালুমাল বাড়ি বাড়ি সাপ নিয়ে ঘুরে খেলা দেখায় এবং টাকা উপার্জন করে। আর সেই সাপুড়েরাই আজ সুশান্তের বাড়িতে গিয়ে সুশান্তকে বলে, এই সাপ আমাদের পোষ্য, কামড়াবে না। তাই হাতে একটি শিকড় দিয়ে বলে, সাপের মাথায় হাত রাখো। সাপুড়েদের কথা মতো সুশান্ত এই কাজ করতে গেলে সুশান্তকে কামড়ে ধরে সাপ, আর তাতেই ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। দ্রুত স্থানীয় মানুষজন আহত সুশান্ত সহ সাপটিকে নিয়ে আসে চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চন্দ্রকোনা থানার পুলিশ থেকে শুরু করে বন দপ্তরের কর্মীরা। হাসপাতাল সূত্রে খবর, সুশান্ত ভালো রয়েছে। সাপুড়ে দুইজনকে আটক করে নিয়ে যায় চন্দ্রকোনা থানার পুলিশ। সাপ উদ্ধার করে নিয়ে যায় বন দপ্তরের কর্মীরা।
আমি হসপিটালে আসছিলাম, যখন সাপে কেটেছে শুনেছি, সাপ খেলাতে যে এক ব্যক্তি, নিরীহ ব্যক্তি সাপে কেটে দিয়ে। আমি হসপিটালে এসে দেখলাম যে এটি নির্বিষ। অনেকে দুমুখো সাপ বলে, মানে দু মুখেই এক মাস, 6 মাস নাকি এক মুখে খায়, 6 মাস অন্যদিকে খায়। এটি টোটাল কুসংস্কার, সাপের দুমুখ হয় না। আর এটি রেড স্যান্ড বোয়া ইংলিশে বলা হয়, এটা বালি বোয়া, নির্বিষ, টোটালি নির্বিষ।
তবে যাই হোক, গোটা ঘটনায় এলাকায় ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য। উদ্ধারকারী বন দপ্তরের কর্মীরা জানিয়েছেন, এই সাপ সাধারণত এই এলাকায় পাওয়া যায় না। এই সাপের নাম রেড স্যান্ড বোয়া, অর্থাৎ বালি বোড়া। তবে এই সাপের বিষ নেই বলেই বন দপ্তর সূত্রে খবর। ঘটনার সামনে আজও মানুষ সাপুড়ে ওঝাদের কুসংস্কারের বলি। এই সাপ বিষধর হলে কি হতো ভেবেই আতঙ্কে উঠছেন সাপে কামড় খাওয়া ব্যক্তির পরিবারের সদস্যরা।